যারা চারটে বিয়ে করে চোদ্দটা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম, দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহাম্মক। বড় বড় কথা কারা বলছে? যারা mamatabanerjee আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসে বিজেপির গন্ধও চলে গেছে, বিজেপির স্বাদও চলে গেছে, লোক বিজেপির ভরসা করতে পারছে না। যাদেরকে আমি নিয়ে এসে নেতা বানিয়েছি, যারা বিজেপিতে এসে করে খাচ্ছে, তাদের বেশি পেট ব্যথা হচ্ছে। কি ত্যাগ করেছেন? চার পয়সার ত্যাগ নেই। বিজেপিতে কামাতে এসছেন, রাজনীতি শেখাচ্ছেন, হিন্দুত্ব শেখাচ্ছেন, কি দিয়েছেন সমাজ? কেন পার্টি নেমে গেছে? আড়াইশো লোকের প্রাণের বিনিময়ে যে পার্টি দাঁড় করিয়েছিলাম, সে পার্টি কোথায় আজকে? কেন হারছি আমরা? কেন লোকে চিৎকার করছে? আমার পাড়ায় বিয়ে হচ্ছে টিএমসি নেতার বাড়িতে, সে টিএমসি করে বলে তার বাড়িতে আমি বিয়েতে যাব না। এই ধরনের জঘন্য নিম্ন রুচির রাজনীতি দিলীপ ঘোষ করে না, করবেও না, এটা আমি ঘৃণা করি। আমার বাড়ির জামাই যদি অন্য পার্টি করে, সেই মেয়ের বাড়ি আমি যাব না, এই রাজনীতি দিলীপ ঘোষ করে না, করবে না। যারা করতে চাইছে এটাকে, বিজেপিকে এই অপসংস্কৃতি আনতে চাইছে, তারা বিজেপি জানে না। যে পার্টির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কালীঘাটে গিয়ে মমতা ব্যানার্জির মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন, আমরা সেই সংস্কৃতির লোক। মমতা ব্যানার্জি তখন আমাদের সঙ্গে ছিলেন, আর অন্যদিকে চলে গেছেন, শত্রু হয়ে গেছেন, এটা আমি মনে করি না। রাজনীতি আমার কোনো শত্রু নেই, আমি সবাইকে মিত্র করার চেষ্টা করি। আর মিত্র করেছে বলে ভারতীয় জনতা পার্টি এত বড় হয়েছে, অন্য পার্টির বহু নেতা এসে পার্টির নেতৃত্ব করছে। তো সেই জন্য আমরা সেই সংস্কৃতির লোক, সেই পার্টির কর্মী, যে পার্টির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী শান্তির বার্তা নিয়ে বাসে চড়ে লাহোরে গেছিলেন, শত্রুর দেশে গেছিলেন, ঘোষিত শত্রু পাকিস্তান।
স্টার্ট।
নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। উত্তরের কণ্ঠের তরফ থেকে আমি মাননীয় দিলীপ ঘোষ মহাশয়কে অনুরোধ করছি, আপনি অত্যন্ত বিজেপির সিনিয়র নেতা, মিডিয়া আপনি যে সকল বক্তব্য রাখছেন তা আপনার বয়স ও পদের সঙ্গে মানায় না। আপনার মুখ বন্ধ রাখা উচিত। এমনিতেই আপনার ক্ষুরধার মুখ, সোজা কথা অনেক সময় সোজাভাবে বলা যায় না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সোজা কথা বলতে আফিমের আশ্রয় নিতে হয়েছিল। আপনার শিক্ষাগত যোগ্যতা অত্যন্ত কম, তাই আপনি কিছু অনুধাবন করতে পারবে পারছেন না।
পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ও বিজেপির সাধারণ কর্মীরা আপনার কার্যকলাপ ভালোভাবে নিতে পারছে না। যারা তৃণমূল দ্বারা অত্যাচারিত, যাদের ঘরবাড়ি গেছে, মা বোনের ইজ্জত গেছে বা খুন হয়েছে, তারা দেখছে যে সেই অত্যাচারী নেত্রী মমতা ব্যানার্জির পাশে বসে কুশল বিনিময় করছে। অত্যাচারিত বিজেপি কর্মীরা তা সহ্য করতে পারছেন না। মাননীয় দিলীপবাবু, আপনারাই তো এই কর্মীদের মাঠে নামিয়েছেন। বিজেপির কর্মীদের ও ভাবা উচিত ছিল দিলীপ ঘোষের মতো ভোগাস নেতাদের কথায় আগুনে ঝাঁপ দেওয়া উচিত হয়েছে কিনা। যে সে সদ্যবেশী রাবণ। মাননীয় দিলীপবাবু, আপনার কার্যকলাপ কি তৃণমূলে সুবিধা করে দিচ্ছে না? আপনি যা বলছেন বা যা করছেন তা নিয়ে তৃণমূল ব্যাটিং করছে। তৃণমূলের সামনে কোনো ইস্যু নেই। এ বোধ কি আপনার আছে? মিডিয়া আপনাকে প্রভোগ করছে আর আপনি গড়গড় করে উগড়ে দিচ্ছেন। এটা কি ঠিক মাননীয় দিলীপ ঘোষ? আপনি একজন বিজেপির সিনিয়র নেতৃত্ব, আপনি মিডিয়াকে পরিচালিত করবেন তা না করে আপনি মিডিয়ার দ্বারা পরিচালিত হচ্ছেন। যেটুকু তথ্য পাওয়া যাচ্ছে, আপনি কোনো ব্ল্যাকমেলিংয়ের শিকার হয়ে দীঘায় জগন্নাথ মন্দিরে গেছেন। এই ব্ল্যাকমেলিং আপনার নতুন সিট দিক থেকেও আসতে পারে, আবার তৃণমূলের দিক থেকেও আসতে পারে। অবান্তর যুক্তি তুলে বিতর্ক বাড়াবেন না। রাজ্য সভাপতির বারণ সত্ত্বেও আপনি দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে উদ্বোধনে গেছেন, এটা কি দলীয় শৃঙ্খলার পক্ষে ভালো কাজ, না আপনি কি দলীয় শৃঙ্খলার ঊর্ধ্বে? বর্তমানে মমতা ব্যানার্জি ব্যানার্জি পশ্চিমবঙ্গে হিন্দুদের ঘোষিত শত্রু। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যতই মন্দির নির্মাণ করুন, আপনার গায়ে লাগা মুসলিম তোষণের ছাপ মোছা যাবে না। এইরকম একজন নেত্রীর ডাকে সাড়া দেওয়া কি উচিত হয়েছে? মাননীয় মুখ্যমন্ত্রী, একটা ফ্লপ প্রোগ্রামকে আপনি গিয়ে হিট করে দিয়েছেন। মাননীয় মমতা ব্যানার্জির সূক্ষ্ম চালে আপনি মাত হয়ে গেছেন। মাননীয় মমতা ব্যানার্জি একজন ঝানু রাজনীতিবিদ। একটি সূক্ষ্ম চালেই বিজেপির নেতাকর্মীদের ভিতর প্রচণ্ড ডামাডোলের সৃষ্টি করেছেন। বিজেপির কর্মীদের কাছ থেকেই আপনাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। এটা কি লজ্জার নয়? আসলে বেশি বয়সে বিয়ে করলে নাকি ভীমরতি ধরে, কাণ্ডজ্ঞান সব লোপ পেয়ে যায়। মাননীয় দিলীপ ঘোষ, আপনারও তাই হয়েছে নাকি? বাংলা ভাষায় স্থান কাল পাত্র বলে একটা পদ চালু আছে। স্থান মানে আমি কোথায় যাচ্ছি, কাল মানে আমি কোন সময়ে যাচ্ছি এবং পাত্র মানে কার কাছে যাচ্ছি। এগুলো আপনার ভাবা উচিত ছিল। কথায় কথায় আপনি বলেন আমি দিলীপ ঘোষ, আপনি কি বিজেপির সব কিছু কিনে নিয়েছেন নাকি? হ্যাঁ, আপনি দলকে অনেক এগিয়ে নিয়ে গেছেন, এটা সত্য কথা। দলের নতুনদের তো জায়গা দিতে হবে। দলে নতুন নতুন অনেকেই আসবে, তা না হলে দল বড় ও সমৃদ্ধ হবে কি করে? আপনি শ্রী শুভেন্দু অধিকারী সহ যারা নতুন এসেছেন তাদের এভাবে খোঁচা দিচ্ছেন কেন? মাননীয় দিলীপ ঘোষ, আপনি সব জানতা নন, আপনারও সীমাবদ্ধতা আছে। না হলে আপনার সভাপতিত্বের কালে কামিনী কাঞ্চন প্রসঙ্গটি আসে কি করে? একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি হারলই বা কেন? এ প্রশ্নগুলোর উত্তর আপনার কাছে আছে কি দিলীপবাবু? টিভিতে রাজ্য সভাপতি রাজ্য বিজেপির মুখপাত্র শ্রী শমীক ভট্টাচার্যের সংক্ষিপ্ত প্রতিক্রিয়া ব্যক্ত করতে দেখলাম, যা হয়েছে বিজেপির মতো দলের পক্ষে তা অভিপ্রেত নয়। বিজেপির ভিতর এই নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবেন। এখন প্রশ্ন হলো, বঙ্গ বিজেপির ভিতর দিলীপ ঘোষ কি আসলেই গদ্দার? মুখ্যমন্ত্রীর প্রতি এত টান কিসের জন্যে? অনেকেই বলছেন দিলীপ ঘোষ তৃণমূলে যাবে এবং পশ্চিমবঙ্গে বিজেপি শেষ হয়ে যাবে। দিলীপ ঘোষ তৃণমূলে যেতেই পারেন, এটা তার ব্যক্তিগত স্বাধীনতা। আর দিলীপ ঘোষ তৃণমূলে গেলেই পশ্চিমবঙ্গে বিজেপি শেষ হয়ে যাবে, এটা সম্পূর্ণ ভেক কথা। বিজেপিতে অনেকেই এসেছেন, আবার অনেকেই চলেও গিয়েছেন, তাতে বিজেপি শেষ হয়ে যায়নি। সাগর থেকে এক বালতি জল তুললে যেমন সাগর শুকিয়ে যায় না, তেমনি বিজেপি থেকে দুই একজন নেতা চলে গেলে বিজেপি শেষ হয়ে যাবে না। প্রশ্নটা বিচারধারা, সংখ্যার নয়। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনার চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, আমরা তা গুরুত্ব বুঝে প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।